দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে নগরকান্দা উপজেলার তালমা ইউনিয়নের সদরবেড়া গ্রাম। এই গ্রামটিতেই প্রতি বছর পূর্ণিমার সময় 3 দিন নৌকার মধ্যে পিঠা ভেজানো হয়, অর্থাৎ চিতই পিঠা। এভাবে 16টি চোলায় চিতই পিঠা বানিয়ে নৌকার মধ্যে ভিজিয়ে সেটি ভক্তবিন্দুদেরকে খাওয়ানো হয়। তপন ফকির নামে একজন আছে, তার বক্তব্য মতে তিনি স্বপ্নে পেয়েছিলেন এটা, এবং সেই থেকেই তার এই বাড়িতে <clears throat> এইভাবেই নৌকার মধ্যে পলিথিন দিয়ে তারপর দুধ, চিনি, আখের গুড় জ্বালিয়ে নৌকার মধ্যে রেখে এবং 16টি চোলায় পিঠা বানিয়ে এই পিঠাটি নৌকায় ভিজানো হয়। তারপর তার ভক্তবৃন্দদেরকে এভাবেই খাওয়ানো হয়। এটি তাদের ভাষ্য মতে প্রায় 26 থেকে 30 বছর ধরে এই অনুষ্ঠানটি চলে আসছে এই বাড়িতে। তপন ফকিরের বক্তব্য অনুযায়ী যেটা জানতে পারা যায় যে তিনি স্বপ্নে এটি পেয়েছিলেন এবং বর্তমানে তার 1000 থেকে 1500 মুরিদ আছে। তো আপনারা চাইলে প্রতি বছর এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।